একদা পৃথিবীতে এমন এক জাতি ছিল যারা ছিল শক্তি ও ক্ষমতার দিক থেকে অপরাজেয়। সেই জাতির নাম আদ জাতি। তারা বাস করত আরব উপদ্বীপের আহকাফ অঞ্চলে। মরুভূমির বুকে তাদের ছিল বিশাল নগরী, আকাশ ছোঁয়া প্রাসাদ ও শক্তিশালী দুর্গ। তারা ছিল দৈত্যাকার শরীরের অধিকারী, পাথরের বড় বড় স্তম্ভ তুলতে পারত খেলনার মতো। তাদের নির্মাণ করা ইরাম ছিল দুনিয়ার এক স্থাপত্য বিস্ময়। কিন্তু এই শক্তির পেছনে তারা ভুলে গেল তাদের প্রকৃত রবকে। তারা আল্লাহর বদলে মূর্তি পূজা শুরু করল। তখন আল্লাহ তাদের কাছে পাঠালেন নবী হযরত হুদ আলাইহিসসালাম। তিনি বললেন, হে আমার জাতি, শুধু এক আল্লাহকে মানো, তার পথে ফিরে আসো। কিন্তু আদ জাতি অহংকার করে বলল, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আমরা কেন তোমার কথা শুনব? আমরা কখনো পতন হব না। হুদ আলাইহিসসালাম বহুবার সতর্ক করলেন, আল্লাহর শাস্তি খুব কঠিন। তবুও তারা হাসাহাসি করল, বিদ্রুপ করল আর বলল, যদি আজাব সত্যি হয় নিয়ে আসো, আমরা দেখব। অবশেষে আল্লাহ তাদের উপর পাঠালেন ভয়াবহ খরা। দীর্ঘ সময় বৃষ্টি হল না, পানি শুকিয়ে গেল, মাটি ফেটে চৌচির। তারা আকাশের দিকে তাকিয়ে আশার আলো খুঁজতে লাগল। একদিন তারা দূরে একটি কালো মেঘ দেখল। তারা খুশি হল, কিন্তু ওটাই ছিল আজাবের সূচনা। আসলো এক প্রচণ্ড ধূলিঝড়। সাত রাত ও আট দিন ধরে চলল সেই ভয়াবহ ঝড়। বিরাট দেহের সেই অহংকারী লোকদের বাতাস তুলে ছুঁড়ে ফেলল শুকনো খেজুর গাছের মতো। তাদের প্রাসাদ, তাদের ইরাম নগরী সব ধ্বংস হয়ে গেল মুহূর্তের মধ্যে। আদ জাতি পুরোপুরি পৃথিবী থেকে বিলীন হয়ে গেল। শুধু হুদ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল তারাই রক্ষা পেল। এই ঘটনার শিক্ষা খুব স্পষ্ট। শক্তি, সম্পদ, ক্ষমতা কোনো কিছুই মানুষকে রক্ষা করতে পারে না যদি সে আল্লাহর বিরুদ্ধাচারণ করে। কোরআনে আল্লাহ আমাদের সতর্ক করে বলেন, তাদের ধ্বংসাবশেষ থেকে শিক্ষা নাও, অহংকার নয়, হৃদয়ে আসুক ঈমান ও নম্রতা। আদ জাতির গল্প আজও প্রমাণ করে, যে জাতি আল্লাহকে ভুলে যায় তার ধ্বংস অবধারিত। আল্লাহর পথে চললে নিরাপদ, দুনিয়াও আখেরাতও।